সবাই মিলে আমরা চোটখণ্ড ঝাপান দেখতে যাচ্ছি। একটা অ্যাপাচি গাড়ি, একটা আর ওয়ান ফাইভ, আর আমারটা দেখালাম না, ফিফটি ফিফটি। সবাই মিলে এখন চোটখণ্ড ঝাপানের জন্য রেডি হয়ে গেলাম। সাইকেলে করে এখন যাচ্ছি আমরা, রাস্তার মধ্যে এখন আছি। এখন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল রাস্তাতে, এখন সাইকেল চালিয়ে চালিয়ে আমরা এখন যাচ্ছি সবাই মিলে।
छुआ मध्यम चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा। मैं ठहरा रहा ज़मीं चलने लगी। छुआ मध्यम चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा। मैं ठहरा रहा ज़मीं चलने लगी।
এবার আমরা মেলার মধ্যে ঢুকবো। মেলার মধ্যে এবার আমরা ঢুকছি, সামনেই একটা পুলিশ কাকু, ওরে বাবারে বিশাল ভয় লাগছে। এবার মেলার গেটটা হেভি সুন্দর করেছে, দেখো এটা চোটখণ্ডর মেলা। এবার আমরা রাস্তা পার হবো বলে দাঁড়িয়ে আছি, অনেক গাড়ি ঘোড়া আছে। এবার শেষমেশ মেলায় পৌঁছালাম। ফার্স্ট টাইম আমরা প্রথমে এবার যাব মায়ের দর্শন করতে, ঠাকুরের কাছে যাব। ঠাকুরতলায় ঢুকছি এবার আমরা। ঠাকুর মন্দিরের সামনে অনেক মানে পুজোর সরঞ্জাম সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। এবার ঠাকুরতলার ভেতরে যাচ্ছি, আমি তোমাদের সবাইকে দেখাবো মা জগৎ গৌরীকে দেখাবো, আমাদের চোটখণ্ডর বড় মা। দেখো সবাই, তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো। মায়ের মন্দির, আর ওই পাশেরটা হলো ওইটা আগেকার মন্দিরটা, মানে ভেঙে নতুন করে তৈরি করছে। এবার আমরা ঢুকলাম মায়ের মন্দিরে। দাঁড়াও তোমাদের মাকে দেখানো এবার ঢুকছি। এবার পুজোর অনেক অনেক ভিড় হয়েছে, অনেক ভিড়। মাকে তোমরা দেখো, মাকে পুজো দিলাম। হ্যাঁ
ঠাকুরটা একটু দেখে নি।
মাকে দেখো।
হয়ে যাওয়ার পর এবার আমরা একটা জিনিসের মধ্যে চাপবো, সেটা কি তোমরা দেখতে থাকো। বোন উঠে যাচ্ছে, তারপরে আমরা উঠছি, বিশাল এক্সাইটেড, বুঝতে পারছি না কোনটা দিয়ে ঢুকবো। টিকিটটা দিচ্ছে, আমরা দিয়ে উঠে পড়লাম। ডিস্কো বোটে ও বিশাল আনন্দ পেয়েছে, উঠে পড়লো। অনেক সবাই ছিল, প্রচুর মজা লাগছিল। সবাইকে দেখো, সবাই অনেক সবাই চেপে আছে, চাপবে আবার। এটা যখন ফুল ভর্তি হয়ে যাবে তখন ছাড়বে।
आंखों ही आंखों में आंखें चार होता है, दे दे दिल जो वही दिलदार होता है। आंखों ही आंखों में आंखें चार होता है, दे दे दिल जो वही दिलदार होता है। अपने सनम को प्यार से हमको थोड़ा देखा कीजिए। ऐ मेरे हम सफर, काले आंखों में तो चश्मा लगा लीजिए।
এবার ঘুরতে শুরু করে দিয়েছে। এই শুরু হলো, সবার অবস্থা পুরো ভাই খারাপ।
सुना ना हो, बंगाल में पियावा चलाबो है गड़िया, मोहे से ले ले आबै नेट वाला सड़िया, नेट वाला साड़ी। सखी हाथे लिया वो है लाल चूड़िया, चूड़िया। सखी हाथे लिया वो है लाल चूड़िया, सखी हाथे लिया वो है लाल चूड़िया।
আমাদের অবস্থা সবার খারাপ, সবাই এখন নেমে নেমে যাবো আমরা সবাই মিলে।
हमर पियावा चलावे, हमर पियावा चलावे डीजल गड़िया।
ঘোরা হয়ে গেছে, এবার ঘোরা হয়ে গেল আমরা। এবারে আমরা ডিস্কো বোট থেকে নেমে যাচ্ছি সবাই। এবার মেলাতে একটু ঘোরাঘুরি করবো, চলো সেগুলো দেখতে থাকো। এবার সবার আমাদের খিদে পেয়ে গিয়েছিলো। এবার আমরা সবাই আইসক্রিমের দোকানে আইসক্রিম খাচ্ছি, সবাই মিলে একটা করে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাওয়ার পর বাড়ির জন্য এবার জিলিপি নিতে আসছি। জিলিপি কাকুটা মানে বিশাল জিলাপি দিচ্ছে। জিলিপি নিয়ে এসে আমরা বাড়ি চলে আসলাম। সেই ভিডিওটার করি ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে, ঠিক আছে?